নিখোঁজের একদিন পর ময়না আক্তার নামে নয় বছর বয়সী এক শিক্ষার্থীর উদ্ধার সকালে উপজেলার ইউনিয়নের মিয়ার পাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয় ময়না ওই পাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে সে লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও স্থানীয় একটি মাদ্রাসা নুরানি বিভাগে পড়ত নিহত পরিবার জানায় শনিবার দুপুরে ময়না বাড়ি থেকে খেলাধুলার জন্য বের হয় এরপর তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর মাইকিংও করা হয় সকালে শিশুরা হাবলিপাড়া জামে মসজিদে গেলে দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ দেখতে পায় মসজিদের ইমাম শিশুটির মাকে খবর দেয় পরে ময়নার পরিবার সহ গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বস্ত্রহীন মরদেহে গলায় কাপড় পেঁচানো অবস্থায় দেখতে পায় এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে

অন্য কিছু আমি এই বিচারটা চাই প্রাথমিক ভাবে ধারণা করতেছি যে এটা কেউ দুষ্টকারী হ্যাঁ হম জনের আলামত আমরা দেখছি মনে হয় এরকম হয়েছে এটা তো সুস্থ তদন্ত আমরা চাই খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিদর্শন করে মরদেহ নিহতের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে এই ঘটনায় প্রাথমিকভাবে ভাবে জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে পুলিশ হেফাজতে আনা হয়েছে ঘটনার তদন্ত চলছে তবে এই যে ধর্ষণের পর হত্যা কিনা তা জানতে ময়নাতদন্তের রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে প্রাথমিকভাবে কোন হিসেবে ধরে নেওয়া হচ্ছে বাহ্যিকভাবে দেখে আসলে বোঝা যাচ্ছে না সেটা আমাদের ভ্যাকসিন যদি আসতেছে সিআইটি থেকে তারা সম্পূর্ণ আরেকটু ভালোভাবে যাচাই করা সম্ভব হবে এবং ফাইনালি ডিসিশন পাওয়া যায় পোস্টমর্টমের পরে আর প্রাথমিকভাবে আমরা দুইজনকে নিয়ে আসছি তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য হত্যাকারীকে দ্রুত শনাক্ত ও বিচার আওতায় আনার দাবি গ্রামবাসী সাবিনা মজুমদার নিউজ ডেস্ক দেশটিপুর